Hello বন্ধুরা, welcome to my channel Abhishek life tools.
এই দিকটা ramrajatala station যাওয়ার রোড, আর এই দিকটা সাঁতরাগাছির মোড় বা বেতর বা ডুমুরজলা ড্রেনেজ ক্যানেল রোড ক্রসিংয়ের দিকে রোড। আর ওই যে দেখা যায় রাম মন্দির, আর এটি রাম মন্দিরে ঢোকার প্রবেশদ্বার, লেখা রয়েছে শ্রী শ্রী রাম মন্দির। সেখান দিয়েই প্রবেশ করছি রাম মন্দিরের মধ্যে। এই রাম মন্দিরটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া শহরের পার্শ্ববর্তী একটি অঞ্চল রামরাজাতলা, সেখানে অবস্থিত। ভগবান শ্রী রামচন্দ্রের নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয়েছে রামরাজাতলা। আমরা এখন মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করছি। দুদিকে মেলা বসে, অনেক দোকানপাট রয়েছে। আমরা এসেছিলাম আটই আগস্ট দু হাজার চব্বিশ, এগারোই আগস্ট রাম বিজয় হবে, ঠিক তার আগেই আমরা আটই আগস্ট এসছি রাম মন্দিরে। এই রাম মন্দিরের মধ্যে প্রবেশ করছি, ramrajatala ram mandir. আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। ঠিক একটু আগেই রয়েছে ভগবান বজরংবলী শ্রী হনুমানের মূর্তি, বিশালাকার মূর্তি, বজরংবলীর মূর্তি। ঢোকার মুখে একদম বাম দিকে রয়েছে বিশালাকার মূর্তি। আর এই দেখুন প্রবেশ করলাম এবং সেখানে দেখা যাচ্ছে ভগবান শ্রীরামচন্দ্র, মা সীতার মূর্তি এবং আরও অনেক দেবদেবীর মূর্তি। মন্দিরের অভ্যন্তরের অংশটা ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর, চারদিক কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরটির ওপরে ছাদের অংশ, আগে এখানে ছাদ ছিল না, পরে করা হয়েছে। আর ওইটি পিছনের অংশ, ওখানেও অনেক মূর্তি রয়েছে। একটু বিগ্রহের সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদের সামনে থেকে আরও ভালো করে দেখাবো। দেখুন সামনের দিকটা কত দেবদেবী মূর্তি রয়েছে এখানে, দেখুন কত সুন্দর। প্রায় ছাব্বিশটি দেবদেবীর বিগ্রহ রয়েছে এখানে। রাবণ বধের পরে সপারিষদ রাজা রাম ও সীতার মূর্তি এখানে পূজিত হয়। সঙ্গে আছেন মহাদেব, ব্রহ্মাসহ মোট ছাব্বিশটি প্রতিমা। অবশ্যই রাম সীতার মাথার ওপরের দিকে অবস্থান করছেন পাঁচটি সরস্বতী প্রতিমা। এছাড়া আছেন দেবী জগদ্ধাত্রীর মূর্তি। একেবারে ওপরে বসুদেব, রামের দুই পাশে লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, বিভীষণ, হনুমান, জাম্বুবান, শিবের অনুচর নন্দী, ভৃঙ্গি ইত্যাদি।
পাশেই ফুলের দোকান রয়েছে, এখান থেকে আপনারা ফুল কিনে এবং বরণডালা কিনে রাজা রামের পুজো দিতে পারেন। দেখুন দুদিকে দুটো ফুলের দোকান রয়েছে, এখান থেকে ফুল এবং ফুল মালা বরণডালা সংগ্রহ করে আপনারা পুজো দিতে পারেন। আমাদের সঙ্গে গিয়েছিল অর্পিতা এবং পিঙ্কি, ওরাও পুজো দিয়ে দিচ্ছে। রামরাজাতলায় রাম মন্দির নির্মাণের কিছু ইতিহাস আপনাদের বলি। জমিদার অযোধ্যারাম চৌধুরী এই অঞ্চলে সর্বপ্রথম রাম পূজা শুরু করেছিলেন। তার মতে তিনি ভগবান রামের পূজা করার জন্য ঈশ্বরের কাছ থেকে নির্দেশ পেয়েছিলেন। এরপর তিনি ভগবান রামের বিশাল বারোয়ারি পূজা শুরু করেছিলেন। সময়ের সাথে সাথে সেই পুজোটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এবং অঞ্চলটির নামকরণ করা হয়েছিল রামরাজাতলা। কিন্তু সেই সময়কালে সরস্বতী পূজা এই অঞ্চলে খুব বিখ্যাত ছিল এবং পূর্ববর্তী তিনশো বছর ধরে গ্রামবাসীরা এই পূজার উপভোগ করত। তাই সরস্বতী পূজার অনুরাগী কিছু গ্রামবাসী রাম পূজার বিরোধিতা করেছিলেন। দুটি দল বহু আলোচনার পরে এই সিদ্ধান্তে পৌঁছালেন যে রাম পূজা হবে এবং বিদ্যার দেবী সরস্বতী দেবীকে ভগবান রাম ও সীতার শীর্ষে স্থাপন করতে হবে। সেই দিন থেকেই প্রথা অনুসারে ষষ্ঠীতলার বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটা শুরু করেন এবং সরস্বতী পুজোর দিন চৌধুরীপাড়া শিব মন্দিরে সেই বাঁশের প্রথম পুজো শুরু হয়। প্রথম প্রথম পূজার মেলা তিন দিন ধরে অনুষ্ঠিত হতো। এরপরে এটি দুই সপ্তাহ এবং পরে এক মাস অবধি চলতে থাকে। এখন রাম পূজা চৈত্র বৈশাখ মাসের রামনবমীতে শুরু হয় এবং শ্রাবণ মাসের শেষ রবিবার পর্যন্ত অব্যাহত থাকে। এটি বাঙালির দীর্ঘতম সময় ধরে চলা মেলা। এটি মূল মন্দিরের আরেকটি কক্ষ। এই কক্ষে রয়েছেন সাবিত্রী, সত্যবান এবং ভগবান বিষ্ণুর বামন অবতারের মূর্তি। কথিত আছে উনিশশো নয় সালে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্য নবগোপাল ঘোষের বাড়িতে আসার সময় মা সারদা এই মন্দিরে আসেন শ্রীরামচন্দ্রের দর্শনে। মন্দিরের পাশের পুকুরে তিনি পা ধুয়ে রাম মন্দিরে প্রবেশ করেন এবং শ্রী রামচন্দ্রের মূর্তি দর্শন করেন। সেই পুকুরের অবশ্য অস্তিত্ব বর্তমানে নেই। দেখুন মন্দিরের অভ্যন্তরেই কত মেলা বসেছে, বিভিন্ন রকম বাচ্চাদের খেলনার দোকান রয়েছে প্রচুর এবং সমস্তটাই কিন্তু ঘরে মেঝো টাইলস দিয়ে বাঁধানো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সাম্প্রতিক মন্দির উন্নয়ন কমিটি গঠন করে মন্দির এবং মেলা প্রাঙ্গণ এর সংস্কার করা হয়েছে। মন্দির প্রাঙ্গণ হয়ে উঠেছে আরও প্রশস্ত ও ঝকঝকে। তৈরি হয়েছে পুরাতন মন্দিরের ঠিক উল্টো দিকে আরও একটি মন্দির। এই মন্দিরে সারা বছর পূজিত হচ্ছেন উত্তর ভারতীয় শৈলীতে গড়া পাথরের রাম সীতা। পুরানো রাম সীতার গঠনের সাথে নতুন মন্দিরের পাথরের নির্মিত দেবমূর্তির কোনো মিল নেই, বরং তা অনেকটাই হিন্দি বলয়ে মন্দিরের দেবমূর্তির গঠনযুক্ত। খুব সুন্দর, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ দেখুন, চারদিক খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং মন্দিরগুলি খুব সুন্দর। মন্দির কক্ষগুলি, ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, ভগবান শ্রী শ্রী রামচন্দ্র এবং মা সীতা দেবীর বিগ্রহ, ভগবান মহাদেবের বিগ্রহ। মন্দিরের ভিতরের অংশটা আরেকবার দেখাচ্ছি, কি সুন্দর, চারদিক বাঁধানো মার্বেল এবং টাইলস দ্বারা। দূর থেকে ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি দেখা যাচ্ছে। এখানে মেলায় মেলা বসেছে, বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা মন্দিরের অভ্যন্তরেই। আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু বাইরের দিকটা বেরিয়ে এসেছি মন্দিরে, সেখানেও কিন্তু মেলা বসে এবং প্রচুর দোকান রয়েছে। দেখুন, প্রচুর প্রসাধন সামগ্রী, প্রচুর দোকান রয়েছে, মানুষজন কিনছেন। আজকে দিনটা খুব ভালো কাটলো। আমরা ramrajatala ram mandir দর্শন করলাম। এবারে বাড়ি ফেরার পালা। আমরা মন্দির থেকে বেরিয়ে আসছি। দুদিকে মেলা জমে উঠেছে, প্রচুর দোকান এখানে রয়েছে, প্রচুর দোকান। সমস্ত দোকানগুলি খুলে গেছে, কিছু কিছু বন্ধ রয়েছে, সেগুলোও খুলে যাবে। আমরা যে পথ দিয়ে ঢুকেছিলাম প্রবেশদ্বার দিয়ে, সেখান দিয়ে আবার বেরিয়ে আসছি রাস্তার দিকে বাড়ি ফেরার উদ্দেশ্যে। খুব ভালো লাগলো মন্দিরটি, আপনারাও আসতে পারেন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া শহরের রামরাজাতলায় অবস্থিত এই মন্দির।
আপনারা হাওড়া থেকে ট্রেনে করে ramrajatala স্টেশনে নেমে এখানে আসতে পারেন, অথবা হাওড়া থেকে বাহান্ন নম্বর বাসে চেপে ramrajatala বাস স্ট্যান্ড স্টপেজে নেমে আসতে পারেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।